দেওয়ার মতো চাইতে জানলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরায় না। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্বপ্ন থাকে, তেমন আমার জীবনেও কিছু স্বপ্ন ছিল যে আমার একটা ঘর হবে, সংসার হবে। তো সংসারটা হয়েছে, কিন্তু ঘরটা এখনও মনের মতো হয়নি। এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা কিন্তু অনেক আগের পুরনো ঘর। তবে এই ঘরটাকে আমরা কয়েকবারই ঠিকঠাক করে ব্যবহার করেছি। এই ঘরটা আমার শ্বশুরের দেওয়া, শ্বশুরের ভিটা। তো আজকে এই ঘরটাকে ভেঙে আবার নতুন করে নিজের মনের মতো একটা নতুন ঘর তৈরি করা হবে। স্বপ্নটা আমি দেখেছিলাম, কিন্তু বাস্তবায়নটা করছে আমার হাজব্যান্ড। একটা মেয়েকে সবচেয়ে বেশি সম্মান করে দুইটা পুরুষ, একটা হচ্ছে বিয়ের আগে তার বাবা এবং বিয়ের পরে তার হাজব্যান্ড। দেখবেন যে সংসারে তার বউকে তার হাজব্যান্ড দাম দেয় না, সেই সংসারে বা সেই পরিবারে সেই বউয়ের কোনো দামই থাকে না। আর দেখবেন অন্য অপরদিকে যে বউটাকে তার স্বামী ভালোবাসে, আদর যত্ন করে, সেই বউটাকে কিন্তু সেই সংসারে সবাই খুব মর্যাদা দিয়ে রাখে। অন্যদিকে ছেলেরা হচ্ছে ডিম পাড়া হাঁসের মতো। সংসারে যেই ছেলে সবচেয়ে বেশি টাকা আছে বাবা মার কাছে, সেই ছেলেটা সবচেয়ে বেশি আপন। আর যার কাছে টাকা নাই তার কথার দামও নাই, তার কোনো মূল্যও নাই এই সংসারে। অনেকে ভাবতে পারেন যে এই কথাগুলো আমি কেন বলেছি। আসলে এমন একটা সময় ছিল যখন আমার হাজব্যান্ডের চাকরি ছিল না, আর চাকরি থাকলেও ভালো কোনো পজিশন ছিল না। তখন কিন্তু সংসারে অনেক অবহেলিত, অনেক কষ্ট সহ্য করেছি। সবাই চিন্তা করতো যে আমার হাজব্যান্ড কিছু করতে পারবে না, তার শ্বশুরবাড়ি গরিব, তার শ্বশুরবাড়ি থেকে সে কিছুই পাবে না, সে কী করে চলবে। আর এই কথাগুলো যারা বলতো তারা কিন্তু আজকে নিজেরাই এই নিজের কথার ভুল নিজেরাই বুঝতে পেরেছে। আসলে মানুষের জীবনে কখন কি ঘটে কেউ বলতে পারবে না। আজকে আপনি হয়তো ভালো পজিশনে আছেন, সেই জন্য অন্যকে টিটকারি মশকরা করছেন, কিন্তু দেখবেন দিন শেষে একটা সময় আপনার অবস্থাও তার চেয়েও বেশি খারাপ হবে। আসলে আল্লাহ এক সময় মানুষকে অঢেল পরিমাণ দেয় আর দিয়ে পরীক্ষা করে যে সে কতটুকু নিজের টাকার ভারটা সামলাতে পারে। অনেকে সেটা সামলাতে না পেরে অন্যকে ছোটো করে, হেয় করে। আসলে কাউকে এমন কথা বলা উচিত নয় যেটা সে মনের ভিতর রেখে আপনাকে হয়তো কিছু বলবে না, কিন্তু না, প্রতিদিন নামাজের মোনাজাতে সে ওই বিষয়টা নিয়ে আল্লাহর কাছে চাইবে। আসলে আজকে আবেগের ঠেলায় অনেক কথাই বলে ফেললাম, যা নিয়ে এরকম ভিডিও আমি আর কখনোই তৈরি করিনি। তো আজকে যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবার সাথে অনেক ফুর্তিতে আছি। এই যে আমি আজকে আমাদের ঘরটা ভেঙে ফেলছি, কিন্তু আমি এখন আমার ভাসুরের ঘরে আছি। আসলে আমার ভাসুর আরও চার পাঁচ বছর আগে তারা বিল্ডিং দিয়ে ফেলছে, এবার আমাদের পালা, দেখা যাক আল্লাহ কপালে কি লিখছে। আসলে আমাদের বাড়িতে সবারই বিল্ডিং, শুধু আমাদের ঘরটা ছিল একদম টিনের এবং একদম মাঝখানে, যেটা দেখতে সবচেয়ে বেশি খারাপ লাগতো।
তবে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আজকে আল্লাহ আমাদের মনের ইচ্ছাটা পূরণ করতে চলেছে। তো আসলে একটা জিনিস আল্লাহর কাছে মন খুলে চাইলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরায় না, তবে চাওয়ার মতো চাইতে হবে, না চাইলে কিন্তু মাও তার বাচ্চাকে দুধ দেয় না, তেমনই আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে খালি হাতে ফিরায় না। তখন যারা আমার পাশে ছিলেন তাদেরকে বলছি আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন কাজটা সম্পন্ন করতে পারি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।